নওগাঁ আমার সোনার ঘর, শস্যভরা আঁচল তার, নদী-নালায় খেলে আলো, মাটির বুকে প্রেম অপার। আত্রাই নদীর কলকল ধারা, ছুঁয়ে চলে মাঠের ছায়া, সবুজ শ্যামল শস্যভান্ডার, প্রাণ জুড়িয়ে যায় মায়া। সদরে হাসাইগাড়ি, মিনি কক্সবাজার বলে, বালুর ঢেউয়ে শিশুরা খেলে, আনন্দে সময় চলে। মান্দার গর্ব কুসুম্বা মসজিদ, ইতিহাসে মোড়া শান, মুঘল ছোঁয়ায় ইটে গাঁথা, স্থাপত্যের দান। ধামইরহাটে আলতাদিঘী, জগদল বিহার স্থির, নীরবতায় কালের কাহিনী, নিঝুম বনেও ভীড়। পত্নীতলায় দীপ্ত দিবর, দীঘির জলে আলো, পাখির ডাকে জেগে ওঠে, সোনালি প্রভাত কালো। সাপাহারে আমের গন্ধে মিঠে বাতাস গায়, জবাই বিলে জলের নাচন, মাছের কোলাহল ছায়। নিয়ামতপুরে ঘুঘুডাঙ্গা, তালতলি করে টান, গ্রাম্য গন্ধে ভরা হাওয়া, মাটি খুবই প্রাণ। আত্রাইয়ে পতিসর, রবীন্দ্রনাথের স্মৃতি, কাচারিঘরে বয়ে চলে, সাহিত্যের চিরজ্যোতি। মহাদেবপুরে বলিহার রাজবাড়ি যেন ছবি, ইতিহাসের গল্প বলে, স্তব্ধ হয়ে রবি। পোরশার বড় মসজিদ, মিনারে ধ্বনি বাজে, আধ্যাত্মিক সেই বাতাসে মন নিমিষেই সাজে। রানীনগর বদলগাছি, নাম ছড়িয়ে বাংলা জোড়া, সৌন্দর্যে ভরা প্রতিটি প্রান্তর, নদী ছায়া মোহনায় ছোঁয়া। 11 রত্ন এক হার যেন নওগাঁ তার নাম, নদী-মাটি ইতিহাস গাথা, শোভা তার অবিরাম। 11 রত্ন এক হার যেন নওগাঁ তার নাম, নদী-মাটি ইতিহাস গাথা, শোভা তার অবিরাম।